আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। চলে আসছি আর একটা নতুন ভিডিওতে। আজকের ভিডিওটা শুরু করছি দুপুরবেলা থেকে। দুপুরের রান্না বান্না দিয়ে, ওদিক দিয়ে আমি ফুলকপি দিয়ে ট্যাংরা মাছ দিয়ে রান্না করব। আর এখানে আলু সিদ্ধ করতে দিয়েছি, কারণ স্কুল থেকে আসার পরেই রান্নার সময় হয়ে যায়, এই জন্য দ্রুত আলুটা ছুলে সিদ্ধ করতে দিয়ে দিয়েছি। আর ফুলকপিটাও কেটে নিলাম। আর সেই সাথে মাছগুলো লবণ হলুদ দিয়ে মাখিয়ে রাখছিলাম। আলু সিদ্ধ হয়ে যাওয়ার পরেই সেই কড়াইতে আমি মাছগুলো ভেজে নিলাম। আর এদিক দিয়ে দেখুন, এই যে আমার সব বাচ্চারা, এদের নিয়ে এখন সারাটা দিন কেটে যায়। স্কুল থেকে আসার পরে এদেরকে ছেড়ে দিই আর এইভাবেই ঘুরতে থাকে বাড়ির ভিতরে। শিয়াল কুকুরি ধরার কোনো ভয় নেই, ভয় শুধু কাক বা সিল যদি এসে নিয়ে যায়। ওদের ঘাস খাওয়ানো, ওদেরকে সময় দেওয়াই এখন আমার প্রধান কাজ হয়ে উঠেছে। এদিকে রান্না করছি বাইরে চুলায়, শুধু ওদেরকে দেখার জন্য। কথা বলতে বলতে কিন্তু আমার ফুলকপিটা কষানো কমপ্লিট। এখন ঝোল দিয়ে দিয়েছি, আর একটু বলক উঠে আসলে তার ভিতরে মাছ দিয়ে দেব। মাছ দিয়ে কিছুক্ষণ চাপা দিয়ে রাখবো, তারপরে নামিয়ে ফেলবো। আজকে দুপুরের আয়োজনে আলু ভর্তা আর ফুলকপি দিয়ে মাছ দিয়ে এটা দিয়ে আজকের চলে যাবে। আর এপাশ দিয়ে বড় ছেলের জন্য একটি টিফিন বক্স নিয়ে আসলাম, ওর আব্বু কিনে দিয়েছিল, সেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ও সকাল সেই 8টার সময় বাসার থেকে বাইর হয়, প্রাইভেট পড়ে স্কুল করে 4:30-এর দিকে বাসায় ফিরে ওর টিফিন না দিলে তো হয় না, তাই টিফিন দেওয়ার জন্য এটা কিনে নিয়ে আসছি। এটা হটপটও বলে হয়তো, বা আমি অত ভালো বলতে পারছি না। যাই হোক, এটা কেমন হয়েছে সবাই বলবেন। আর ওর টিফিন দেওয়ার জন্য আমার সকালে ভোরবেলা উঠে নামাজ পড়ে রান্না শুরু করে দিই, ওকে ভাত রান্না তরকারি রান্না করে দেওয়ার জন্য। আমি যাওয়ার সময় স্কুলে নিয়ে যাই, আরও স্কুলে যাওয়ার সময় তখন আমার কাছ থেকে নিয়ে আসে। প্রাইভেটে যাওয়ার সময় ভাতটা নিয়ে যায় না, আবার যে বাসায় এসে নেবে সেটাও হয় না, ছোট মানুষ চারিদিকে দৌড়াদৌড়ি করে পারে না, এই জন্য আমি আনামের স্কুলে নিয়ে যাই, ও ওখানে এসে আমার কাছ থেকে নিয়ে আসে। আর এই যে একটা থ্রি পিস আমার জন্য বাড়িতে সব সময় পরবো, সেজন্য আপনাদের ভাইয়াকে নিয়ে আসতে বলছিলাম, তো উনি পছন্দ করে নিয়ে আসছিল। ওনার পছন্দ কেমন হয়েছে সবাই বলবেন। মাশাআল্লাহ, আমার অনেক ভালো লাগছে দুইটাই।
আসলে যেমনই হোক গিফট হলেই ভালো লাগে। আর এই যে আমার সেই বাচ্চাগুলো, এদের সাথে এখন আমার সারাটা দিন কেটে যায়। আর দেখতেও অনেক ভালো লাগে, সবাই মাশাআল্লাহ বলবেন। এরা এখন নিজেই একা একা খেতে শিখে গেছে, এদের এখন আর বাটি ধরে রাখা লাগে না, মুখের কাছে দিলেই হয়ে যায়। এখন আমি ওদেরকে খেতে দিয়ে যে কোনো কাজই করতে পারি। আর আগে তো অনেকক্ষণ বসে থাকা লাগতো, অল্প অল্প করে খাই। আর ওর মাদের সাথে বেড়াই তো, ওই ওদের সাথে খাওয়া শিখে যাবে। বিকালে আবার ঘাস খাওয়াতে নিয়ে যাওয়া লাগে, সকালে স্কুল থেকে আসার পরে একটু ঘাস খাওয়াই। এইভাবেই সারাটা দিন চলে যাচ্ছে, সময় কেটে যাচ্ছে। যাই হোক, যেভাবেই যায় সময়টা কেটে যায়। তবে সকালবেলা অনেক চাপ হয়ে যায়, আনামকে স্কুলে, ওর ভাইয়ের টিফিন দেওয়া, সব দিক দিয়ে। তারপরে সারাদিনই রিল্যাক্সে থাকা যায়। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।